বাচ্চারা বলবে উনি কাগজ টুকরা করে রাখছে আগে। মাস্টার মশাই আছেন, ওনারাও রিপোর্ট দিবেন কাগজ ছিঁড়ে রাখছে, সবার সামনে ছিঁড়েন। বাবু ছিঁড়, লম্বা ভাবে ছিঁড়, আরো আরো আরো, হ্যাঁ বাস ছিঁড়ে নেই জায়গার থেকে। হ্যাঁ দেখুন তো ওই ছেলেটার হাতে কি দেওয়া হলো? কাগজ। দেখি এই দিদি সোজা হও, কাগজটার মধ্যে কোনো আছে? চল
আগে তো বুঝতে পারলাম না, আগে তো।
মাঝখানটায় ছিল, টুকরা টুকরি করো, দেখে একটু হাত তালে।
আসব
এটার ভিতরে কিছু আছে? একদম ফাঁকা। আছে কোনো? এখন নাই। তিনবার ফুঁক দে, থুতু দিবি না। কি হলো? কিসের ফুঁক দিলি? মন্ত্র?
না,
মন্ত্র না, ফুঁকটা কেন দিলা
যাই না।
জানো না? ওটাই মন্ত্র। আরে পাগলা, ম্যাজিকের মধ্যে কোনো মন্ত্র আছে? ম্যাজিকের ম্যাজিকের ভিতরে মন্ত্র নাই, ক্যাপাসিটি। খেলা শিখবেন? শিখিয়ে দিব। মাস্টার মশাই, আমার মতন তো আপনারা ব্যবসা করবেন না, টাইম পাস করার জন্য। এদিককার মাল ওইদিকে, ওদিককার মাল এদিকে। আমি এক দুই তিন বলবো, একটু হাত তালে দাঁড়াও। কয় টুকরা করলা?
চারশো
চার টুকরা। কাগজগুলো এই হাতে নাও, এই হাত দিয়ে দেখো তো, ফাঁসি মারবা না, ছিঁড়ে যাবে হালকা কাপড় তো, ছেড়ে দাও। কিছু পাইলা ভাই? পারে না। আয়, হ্যাঁ ঠিক আছে, চল। কাগজগুলো রাখো। কোথায় রাখলা বলো তো ভাই বোনেরা?
এখানে।
কাগজগুলো রাখলো কোথায়? এই জায়গায়। তোমরা দয়া করে একটু হাত তালি লাগাও। চল, চল। আচ্ছা, আচ্ছা। কাগজের টুকরাগুলো তোলো, খোলো। মাস্টারমশাই, তালিয়া তালিয়া, হ্যাঁ।
একশো টাকা। খেলাটা মাস্টার মশাইকে শিখিয়ে দিচ্ছি, মাস্টার মশাই দেখাতে পারবে, হ্যাঁ, কিন্তু তোমাদেরকে শিখাবে না। শিখালে তো ম্যাজিকের আমেজই শেষ হলো। এই টাকাটা চলবে না। কেমন লাগলো ভাই বোনেরা?